হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my video. অনেক দিন পর ছোট্ট একটা ভ্লগ ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে ব্যাক করলাম। কয়েকদিন ধরেই খুব ইচ্ছে করতেছিল যে পাহাড়ে যাব, চা পাতা তুলবো, I mean একটু পাহাড়ে সাজবো। সো লাইফে কখনোই কিন্তু কোনো কিছু প্ল্যান করে হয় না। সো আমি যেহেতু প্ল্যান করতেছিলাম অনেকদিন ধরে, বাট যাওয়া হইতেছিল না। প্ল্যানিং ছাড়াই সাডেনলি সেদিন আমরা পাহাড়ে ঘুরতে চলে যাই। অনেকদিন পর ঘুরতে বের হয়ে আমার ছেলেও অনেক খুশি।
লাই
লাইফে যতই কষ্ট থাকুক বা যতই ডিপ্রেশনে থাকেন আপনি, একবার প্রকৃতির মাঝে গেলে কিন্তু মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যায়।
পাহাড়
আর নাকি সমুদ্র, কোনটা আপনার কাছে বেশি ভালো লাগে? আমার কাছে কিন্তু দুইটাই ভালো লাগে।
আর
এই মোমেন্টটা কিন্তু অনেক বেশি দামি আমার কাছে, কারণ আমার ছেলে হচ্ছে ভিডিওটা করতেছিল। হচ্ছে লেক থেকে নীল পদ্মটা নিয়ে, এই পদ্মটা ইহান আমাকে দিয়েছিল। আকাশের নিচে পাহাড়ের উপরে দাঁড়িয়ে অনেক বড় একটা নিঃশ্বাস নিয়ে মনের ভিতরে যত রাগ, অভিমান, যত ডিপ্রেশন ছিল সব একদম ঝেড়ে ফেলে দিয়ে আসছি। আর বারবার মন চাচ্ছিল আমি সারা জীবনের জন্য এখানেই থেকে যাই, তাহলে আর আমার কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না। পাহাড়টা কেন যেন আমার সবচেয়ে বেশি আপন মনে হইতেছিল, পাহাড়টা আমাকে খুব বেশি টানতেছিল। এর আগেও কিন্তু এখানে যাওয়া হয়েছে, বাট এরপরেও বারবার আমার এখানে যেতেই মন চায়। আর এদিকে ইহান দেখেন, এখানে উচ্চতাটা বোঝা যাইতেছিল না, ইহান কিন্তু একদম নিচে নেমে গেছিল। দেন হচ্ছে ও জঙ্গলের উপর দিয়ে বেয়ে বেয়ে উপরে আসতেছে আবার। যারা যারা ফুল ভিডিওটা দেখছেন তারা প্লিজ বলে যাবেন কমেন্টে এই পাহাড়টা কোথায়, I mean এই প্লেসটা কোথায়। আপনারা অনেকে এখানে গিয়েছেন, সো আপনারা বলে যাবেন এটা কোন জায়গা। একদিন পর পাহাড়ে যেয়ে আমি যতটা হ্যাপি তার চেয়ে বেশি হ্যাপি ইহান। ও অনেক মজা করতেছিল পাহাড়ে যেয়ে। একবার যদি আপনি প্রকৃতির মায়ায় পড়ে যান তাহলে প্রকৃতি ছাড়া কোনো কিছুই আর ভালো লাগবে না, ইভেন কাউকে আর আপনও লাগবে না, সবচেয়ে বেশি আপন লাগবে এই প্রকৃতিকে। খুব বেশি ইচ্ছে করতেছিল একদম শেষের দিকে যাব, মানে শেষে কি আছে সেটা আমার দেখার অনেক ইচ্ছা ছিল, বাট সময় স্বল্পতার জন্য সেদিকে যেতে পারি নাই। ইভেন সেদিকে হচ্ছে সংরক্ষিত এরিয়া, টাইম নিয়ে গেলেও লাভ হবে না, কারণ ওদিকে যেতেই দিবে না।
সো
সত্যি বলতে পাহাড় যেমন সুন্দর, পাহাড় ঠিক তেমনই ভয়ঙ্কর।
কর
পাহাড় যেমন শান্তির জায়গা, ঠিক তেমন পাহাড় একটা ভয়ঙ্কর জায়গাও হইতে পারে। যত ভিতরের দিকে যাবেন ততই এটি লোকালয় থেকে অনেক দূর হবে, ইভেন কোনো মানুষজনের দেখাও পাবেন না। সো সেখানে যাওয়া অনেক বেশি রিস্কি। আর ওখানে গেলে হচ্ছে ছিনতাই থেকে শুরু করে যত ধরনের ভয়ঙ্কর কাজ আছে সব কিছুই কিন্তু করা হয়। সো কখন কি হয়ে যায় বলা যায় না।
এক
একটু আনন্দ করতে যেয়ে অনেক সময় এটা অনেক ভয়ঙ্কর কারণও হয়ে দাঁড়ায়। আমি যত গভীরে যাচ্ছিলাম ততই আমার গা ছমছম করতেছিল। কোনো মানুষের তো দেখা নাই, ইভেন কোনো পাখিও আমি দেখতেছিলাম না, মানে একদম নীরব, অনেক ভয়ঙ্কর, বাট আমার কাছে কিন্তু অনেক মজা লাগতেছিল। এই প্লেসটা দেখুন এত বেশি সুন্দর, মনে হয় জীবনের সব সুখ আর শান্তি এখানেই আছে। তো একবার এখানে গেলে কারো কি মন চাবে যে এখান থেকে আমি ব্যাক করি। পাহাড়ের নিস্তব্ধতার মায়ায় পড়ে পাহাড়কে বারবার বলতে ইচ্ছা করতেছিল চিৎকার দিয়ে, পাহাড় তোমার মাঝেই আমাকে রেখে দাও, আমি আর ফিরতে চাই না কোথাও। বাট কোনো এক নিয়মের বেড়াজালে বাধ্য হয়ে আমাকে শেষে ফিরতেই হলো। অনেক তো কথা হলো, অনেক তো ঘোরা হলো। Please follow my page. Thanks for watching the video and stay connected with me. Bye bye.